আসসালামু আলাইকুম। আমি এখন আসছি মিরপুর বিআরটিএ। এই ভিডিওটা আপনারা যারা নতুন বাইক কিনছেন বা কিনবেন তাদের জন্য। আপনাদের নতুন বাইকের চেসিস আর ইঞ্জিন নাম্বার দেখাতে হয় প্রথম অবস্থায় বিআরটিএ, সেইটাই দেখানোর জন্য আমার এক যাত্রীর বাইক নিয়ে আসছি মিরপুর বিআরটিএ। আমার গাড়ি যখন আমি কিনি তখন আমার চেসিস নাম্বার আর ইঞ্জিন নাম্বার দেখাইতে নিয়ে আসি। আমি আসছি হলো পিছনের গেট দিয়া, এখন 1 নাম্বার গেট দিয়া ঢুকতে হয় বিআরটিএ। যেখানে আমি যাচ্ছি সেইখানে আমি দেখাইছিলাম। আমি প্রথমেই দুইজনকে জিজ্ঞেস করি, ভাই এখানে কি চেসিস নাম্বার আর হইলো গিয়া ইঞ্জিন নাম্বার কি দেখায় নাকি?
ভাই, বাইকের গেডি আর ইঞ্জিনের নাম্বার কই দেখায়?
নতুন এই যে এখানে।
ও আচ্ছা আচ্ছা, thank you. এটা কি গেডি আর ইঞ্জিনের নাম্বার দেখায় এটা? হ্যাঁ, দেই ঢুকাই দিই।
তো এইখানে বসি প্রায় 2 ঘন্টা হয়ে যায়, কেউই আসে না। পরে খবর পাই গেটের একটু দূরে বাম পাশে দুইটা কাঠ গাছ আছে, সেইখানে চেসিস আর ইঞ্জিন নাম্বার দেখায়। আমাদের ভুলটা হইছে মানুষের কথা শুনে 2 ঘন্টা বসেছিলাম একই জায়গায়। পরবর্তীতে আমরা গাড়িটি নিয়ে আসি যেইখানে রেজিস্ট্রেশন আর মালিকানা চেঞ্জ বা ইঞ্জিন বা রং পরিবর্তন, সেইখানে চলে আসি।
কি কাজ?
এই যে চেসিস আর ই দেখাবো।
ফাইল করছেন? রেডি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ফাইল রেডি করছেন?
বাইকটিকে দেখানোর পরে আমরা ওইখান থেকে চলে আসি। ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যারা নতুন বাইক কিনছেন বা কিনবেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ।